নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা vlogvideo নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। এখন আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা কিন্তু যাব এক জায়গায়। কোথায় যাব বলো তো বন্ধুরা? তো যাব হচ্ছে সোনামুখী। তো চলো, টোটো চলে এসছে, টোটোতে চেপে গেলাম। তো আমাদের সাথে যাবে আরও দুজন, তারা একটু আগে দাঁড়িয়ে আছে, তো তাদেরকে ওখান থেকে তুলে নেওয়া হবে। তো দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি। তো একটু সামনে এগিয়ে দুজন আছে, তাদেরকেও তুলে নেওয়া হয়েছে। তো এখন আমরা যাচ্ছি সোনামুখীর দিকে। তো বন্ধুরা, আমাদের কিন্তু সোনামুখী যা কাজ ছিল তা হয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন আমরা কিন্তু সোনামুখীর থেকে বেরিয়ে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। যাওয়ার সময় কিন্তু একবার দাঁড়িয়েছিলাম খাবারের দোকানে, তারপর চলে এলাম বাড়ি। এদিকে বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে কিছুক্ষণ পর বেটুকে একটু রেডি করলাম, কারণ বেটুর 4 মান্থ কমপ্লিট হলো, ওই জন্য বেটুর ফটোশ্যুট করার জন্য বেটুকে রেডি করেছি। আর বেটুর ঘুম পাচ্ছে, প্রত্যেকবার কিন্তু বেটুর এভাবে ঘুম পায়, সকালে হোক বিকালে হোক দুপুরে হোক, যখনই ফটোশ্যুট করতে চায় না কেন ঘুম পায়। কোনো রকম ওকে জাগিয়ে রাখা হয় কত কাণ্ড করে। দেখো বন্ধুরা, ওর চোখ কিন্তু ঘুমে ঘিরে এসেছে। আর এদিকে রাত্রেবেলায় বর এনেছিল চিকেন। আমাদের বাড়িতে চিকেন ঢোকে না, তোমরা ভালো করেই জানো। তো বাইরে করেছিল যেখানে সবাই করে, আর বাড়িতে বানিয়েছিলাম রুটি। তো আমি নিয়ে চলে গেলাম রুটি, আর ওখানে ছিল চিকেন বানিয়েছিল, ফোন করলো, তো চিকেন কষা রুটি আজকে রাত্রের মেনু। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।